হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. So একটু আগে যাদের Hamster kombart আইডিগুলোতে প্রবলেম ছিল সবার আইডি কিন্তু ব্যাক করছে অ্যান্ড ব্যাক করার সাথে সাথে Hamster kombart একদম নতুন একটা আপডেট চলে এসেছে, যেটা কিন্তু একদম আপনাদের সবাইকে খুশি করে দিবে। সো আপডেটটা বিস্তারিত এখন আমি আমার এই ভিডিওটা আপনাদের বলে দিব। সো এই যে যে নোটিফিকেশনটা দেখাচ্ছে এটা কিন্তু সবার ইয়েই চলে আসছে অ্যান্ড তাদের কিন্তু এতক্ষণ আইডিতে এই যে Hamster kombart এর যে আপডেটগুলো চলতেছিল সেই কারণে কিন্তু সবার প্রবলেম দিতেছিল। সো আপনারা যদি ফেকভাবে কোনো কিছু না করেন তাহলে আপনাদের আইডি কিছুই হবে না। সো এখন যে এই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেটটা চলে এসেছে এটা এখন আমি ডিটেলসে বলে দেবো আপনাদেরকে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। সো এখন কিন্তু সবারই Hamster kombart এ ঢোকা পারতেছেন অ্যান্ড আগের মতন সবাই কিন্তু কয়েন চাবি এগুলো আর্ন করতে পারতেছেন। সো এখন কিন্তু আর কোনো সমস্যা দিতেছে না, সবাই ঢুকতে পারতেছেন। সো এটা হলো তাদের সার্ভারে কিছু গুরুত্বপূর্ণ আপডেট ছিল অ্যান্ড গুরুত্বপূর্ণ সবচেয়ে বেস্ট আপডেট নিয়ে এসেছে তারা। সো এটা এখন আমি বিস্তারিত বলবো। অ্যান্ড আপনারা যারা ফেকভাবে সব কিছু আর্ন করেন মানে চাবি কয়েন, সো তারা এইগুলো থেকে বিরত থাকেন, তাহলে কিন্তু আপনাদের আইডি যে কোনো সময় তারা ব্যান করে দেবে বা আপনারা একটা টাকাও পাবেন না। সো এটা থেকে বিরত থাকেন অ্যান্ড আপনারা সঠিক নিয়মে কাজ করতে থাকেন। সো ফাইনালি যে মেন আপডেটটা চলে এসেছে এই আপডেটটা হলো এই যে, সো এটা কিন্তু সবারই নোটিফিকেশন চলে এসেছে। সো এটা দ্বারা তারা কি বোঝাইছে, সো এখানে লেখা আছে season one ends on September বিশ, মানে আজকে হলো সতেরো তারিখ, সেপ্টেম্বরের বিশ, মানে আর মাত্র আঠারো উনিশ বিশ, আর মাত্র তিন দিন আছে। বিশ তারিখে কিন্তু এটার ই শেষ হয়ে যাবে, মানে সিজন ওয়ান শেষ হয়ে যাবে। এরপর কিন্তু আপনারা কয়েন চাবি কোনো কিছু আর্ন করতে পারবেন না। এমনও হয়তো হইতে পারে যে আপনারা Hamster kombart আর ঢুকতেও পারতেছেন না। সো আমরা একটু নিচে পড়ি, all all of your game achievement will be convert into Hamster token. So আমরা এইখান থেকে যে ইগুলা চাবিগুলা তারপর কার্ডগুলা অ্যান্ড কয়েনগুলা আর্ন করছি, সো এইগুলা কিন্তু সব টোকেনে পরিণত হয়ে যাবে। সো আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিই আমরা অ্যাচিভমেন্টগুলো মানে কী কী আর্ন করছি অ্যান্ড কোনগুলা টোকেন হবে। সো আপনারা যদি উপরে যে এমডিসিইউ লেখা আছে, তো আপনারা যদি অপশনটা ক্লিক করেন এখানে অ্যাচিভমেন্ট আছে অ্যান্ড পাশে আছে সিওল। সো এখানে দেখতে পারবেন আমরা কিন্তু অনেকগুলা কার্ড আর্ন করছি। সো এইগুলো হলো আমাদের সব অ্যাচিভমেন্ট। তো আমরা এখান থেকে ব্যাক করার পর আমরা দেখতে পারবো আমাদের উপরে কিন্তু চাবি আছে। সো আমরা এখান থেকে বিয়াল্লিশটা চাবি আর্ন করছি অ্যান্ড আমাদের এখানে কয়েনটা আছে হলো এক এক কোটির উপরে বেশি আছে, হয়তো একশো কোটির উপরে বেশি আছে। অ্যান্ড আমাদের ডেলি রেওয়ার্ড, এই যে ডেলি রেওয়ার্ডের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, সো এইখানে কিন্তু সবগুলো অপশনের উপরে আমরা যেগুলো আর্ন করেছি এইগুলা কিন্তু সব টোকেনে পরিণত হয়ে যাবে। যেমন প্যাসিভ ইনকাম, আমাদের কয়েন আর্ন টাস্ক, প্রতিদিনের যে টাস্কগুলো দেয় টাস্ক ফ্যান মানে আমরা ইনভাইট কত করছি, অ্যাচিভমেন্ট হলো কার্ডগুলা অ্যান্ড তাদের টেলিগ্রাম সাবস্ক্রিপশন অ্যান্ড আমাদের চাবি যে আর্নগুলা করছি। সো এই সবগুলা কিন্তু বিশ তারিখের পর ই হয়ে যাবে, সবগুলা টোকেন হয়ে যাবে। অ্যান্ড টোকেনগুলাই আমরা এই বাইন্যান্সে বা টন ওয়ালেটে আমরা এইগুলা সেল করে তারপর আমরা টাকায় রূপান্তর করতে পারবো।
সো এইগুলা বিশ তারিখে কিন্তু সব ই হয়ে যাবে, টোকেন হয়ে যাবে। অ্যান্ড বিশ তারিখ পর্যন্তই আমরা এইগুলা করতে পারবো, মানে এই যে গেম খেলে আর্ন করা, তারপরে গেম খেলে চাবি আর্ন করা, তারপর ডেলি কম্বোর আপডেটগুলো আছে প্রত্যেকটাই। সো মোট কথা হলো আমরা এখান থেকে কয়েন চাবি যাই আর্ন করছি সবগুলো টোকেন হয়ে যাবে বিশ তারিখের পর। সো বিশ তারিখ পর্যন্তই আমরা এখান থেকে গেম খেলে চাবি, তারপর গেম খেলে চাবি, কয়েন, তারপর ডেলি কম্বোর চাবিগুলো, ডেলি চেপার, এগুলা কিন্তু আমরা আর্ন করতে পারবো এই বিশ তারিখ পর্যন্তই। এরপর কিন্তু আমরা আর কোনো কিছুই করতে পারবো না। এমনও হয়তো হইতে পারে যে আমরা আর Hamster kombart ঢুকতেও পারতাছি না। সো Hamster kombart লিস্টিং ডেট যেহেতু ছাব্বিশ তারিখ, হয়তো ছাব্বিশ তারিখে আমাদের সবাইকে টোকেন দিয়ে দেবে অ্যান্ড আমরা সেখান থেকে টোকেনগুলো সেল করে আমরা টাকাটা আর্ন করতে পারবো। সো এর আগে হয়তো আমরা ঢুকতেও না পারি অ্যান্ড আর অনেক কিছুই হইতে পারে। সো এর মধ্যে কিন্তু মাত্র বিশ মানে বিশ তারিখ এই কয়দিনই ডেট আছে, দুই দিন বা তিন দিন টাইম আছে, এই পর্যন্ত আমরা যা করার আর্ন করতে পারবো। তো এখনও যারা আর্ন করেন নাই তারা খুব তাড়াতাড়ি কিন্তু এই কয়েন তারপর চাবিগুলো বানানোর চেষ্টা করেন। বিশ তারিখের পর কিন্তু আর আমরা কোনো কিছু করতে পারবো না। সো যাদের কম আছে অ্যান্ড যাদের বেশি আছে সবাই কম বেশি করে এই আর্ন করতে থাকেন। অ্যান্ড বিশ তারিখ পর্যন্ত যেহেতু আমাদের সময় এখনও দুই বা তিন দিন আছে, এই তিন দিনের মধ্যে কিন্তু আমরা বহুত কয়েন চাবি আর্ন করতে পারবো। সো এটাই ছিল তাদের আপডেট, যেটা এখনও অনেকেই বোঝে নাই, যার জন্য আমি ভিডিওটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। সো নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।